Hello everyone, welcome back to our YouTube channel problem solve three M এর ইউটিউব প্ল্যাটফর্মে আবারও আপনাদেরকে স্বাগতম। কীরকম আপনার ডকুমেন্ট স্থায়ী হিসাবে গুগল ক্রোমের অর্থাৎ Google Drive এর মধ্যে সেভ করে রাখবেন, আমরা আজকের এই ভিডিওগুলি দেখব বেসিক টু অ্যাডভান্স লেভেলে। এই কাজগুলি করতে গেলে প্রথমে আমি আমার কম্পিউটারের অ্যাপ্লিকেশন এই গুগল ক্রোম ব্রাউজারটি ওপেন করছি। ওপেন করার পর আপনারা এখান থেকে এই নাইন ডট অ্যাপসে যখন ক্লিক করবেন তখন আপনারা এখান থেকে অ্যাকাউন্ট, এখান থেকে সার্চ, এখান থেকে বিজনেস, এখান থেকে ম্যাপ, এখান থেকে অনেকগুলি অপশন আপনাদের চোখের সামনে চলে আসবে। তাই আপনারা যদি আপনাদের যে ব্যক্তিগত কাজটা করবেন আপনারা এখান থেকে প্রত্যেকটি আপনার অনলাইনের মাধ্যমে আপনারা ইনস্টল করে রাখতে পারবেন। তা আমার কাজটা হচ্ছে কি, আমি কীরকম একটা Google Drive এর মধ্যে আমি আমার ডকুমেন্টটা কীরকম সেভ করব। তো সেভ করার জন্য প্রথমে আমি এখান থেকে নতুন একটা ট্যাব নিয়ে নিচ্ছি। নেওয়ার পর এইরকম একটা ইন্টারফেস আপনারা দেখতে পারবেন। এখান থেকে কিছু কাজ না করে আমি এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন জিমেইল এবং ইমেজ। আমি এখান থেকে নাইন ডট এটাকে বলে, এই নাইন ডটে আমি যখন ক্লিক করছি তখন আপনারা এইরকম একটা ইন্টারফেস দেখতে পারবেন। আমি এখান থেকে যদি আমি আপনার ড্রাইভে চলে যাই, আমি ড্রাইভ থেকে আমি আপনাদেরকে কিছু সময় অপেক্ষার পর এইরকম একটা ইন্টারফেস চলে আসবে। আপনারা আপনাদের পছন্দ মতো যে ডকুমেন্টগুলি আপনারা সেভ করবেন, আপনারা এইরকম ড্রাইভে ক্লিক করা মাত্রই এইরকম একটা অপশন চলে আসবে। আসার পর আপনারা যে ডকুমেন্টগুলি আপলোড করবেন আপনারা কীরকম করবেন, এই নিউয়ে চলে যাবেন। নিউ চলে যাওয়ার পর অনেকগুলি অপশন রয়েছে, আপনার নিউ ফোল্ডার রয়েছে, upload file file upload রয়েছে, ফোল্ডার আপলোড রয়েছে এবং ডক্স রয়েছে, শিট রয়েছে। আমি এইগুলির কথা আমি এখন আলোচনা করছি না, যেহেতু আমি একটা ড্রাইভের মধ্যে ইনস্টল করে রাখবো। আমি এখান থেকে নিউ ফোল্ডারে ক্লিক করছি। নিউ যখন ক্লিক করছি আমি এখান থেকে নিউ ডকুমেন্ট আমি এখান থেকে আমি দিয়ে দিচ্ছি নিউ ডকু নিউ ডকুমেন্ট। দেওয়ার পর আমি এখান থেকে ক্রিয়েট করে দিচ্ছি। ক্রিয়েট করার পর আমার ওয়ার্কিং নিচে দেখাচ্ছে, এরকম অবস্থায় চলে আসার পর আমার নিউ ডকুমেন্টে আমি ক্লিক করছি। ক্লিক করা মাত্র আমার নতুন একটি ইন্টারফেসে খুলে যাবে। এখান থেকে আমি যদি ডিরেক্টলি আমি এখানে হোম বা মাই ড্রাইভ, এখান থেকে আমি আবার নিউ যদি ক্লিক করি, করা মাত্র আমি এখান থেকে ফাইল আপলোডে চলে যাব। ফাইল আপলোড চলে যাওয়ার পর ডেস্কটপের মধ্যে রয়েছে, আমি সিলেক্ট অবস্থায় আমি এখান থেকে আবার যে কোনো একটা ডকুমেন্টকে যদি আমি সিলেক্ট করে এখানে আপলোড করি তাহলে সেখানে অটোমেটিক হয়ে যাবে। কীরকম হয়ে যাবে, আমি এখান থেকে এই যে টার্গেট বা আমি এই এই যে ডাটা সেভের মোডটা আমি ওপেন করে দিচ্ছি। ওপেন করা মাত্র আপনাদের সামনে এইরকম একটা ইন্টারফেস চলে আসবে। আপনার নিচের দিকে দেখতে পাচ্ছেন যে আপলোডিং হচ্ছে, ঠিক আছে, স্টার্টিং আপলোড। এটা কমপ্লিট হওয়ার পর আপনারা এখান থেকে দেখবেন যে এই বটনটা অন্য একটা চেঞ্জ হয়ে যাবে, গ্রিন অবস্থায় চলে আসবে। আমাকে বলছে যে আপলোড ফেল হয়েছে, আমি বাই আমার অর্থাৎ স্পেসটা সম্পূর্ণ ফুল হয়ে গেছে, যার জন্য এরকম অসুবিধা। আপনারা এই অবস্থায় যখন কাজ করবেন তখন আপনার সম্পূর্ণ হয়ে যাবে। আমার এখানে স্পেস না থাকার জন্য এইরকম হয়ে গেছে। তাই আশা করি বুঝতে পেরেছেন যে আপনারা Google Drive এ কীরকম আপনারা একটা ইনস্টল ও আপলোড করবেন একটা ডকুমেন্ট। নেক্সটের অন্য কোনো এক ভিডিওতে আপনাদের সঙ্গে আবারও দেখা হবে নতুন এক ভিডিও টিউটোরিয়াল নিয়ে।